আপনি কি জানেন আপনার জীবনে সবথেকে ভয়ঙ্কর মানুষকে? যারা আপনার সাথে ঝগড়াঝাটি করছে, যারা আপনাকে ভালোবাসে না, যারা সারাক্ষণ আপনার ক্ষতি করার চেষ্টা করছে। না ভাই, তাদের থেকেও ভাই ভয়ঙ্কর মানুষ রয়েছে। কারা জানেন? যাদের সাথে আপনি এক টেবিলে বসে খাচ্ছেন, যাদের সাথে আপনি এক বাড়িতে আছেন, যাদের সাথে আপনি হাসাহাসি করছেন, তামাশা করছেন, মজা করছেন, গল্প করছেন, ভাই তাদের মধ্যেই কেউ কেউ এরা আপনার জীবনে ভীষণ ভয়ঙ্কর। যারা শত্রু তাদের তো আপনি দুই চোখে দেখতে পাচ্ছেন যে এরা আপনার ক্ষতি করছে। আপনি তো নিজেকে সচেতন রাখার চেষ্টা করছেন, সাবধানে রাখার চেষ্টা করছেন, বুঝতে পারছেন যে এই মানুষগুলো আমার শত্রু। কিন্তু আসলে যারা ভয়ঙ্কর না, তারা হচ্ছে বহুরূপী। তারা আপনার সামনে এমন হাবভাব দেখাবে যে আপনি বিশ্বাস করে নেবেন তাকে, মানে বন্ধুত্বের অভিনয় দেখাবে। আপনার মনে হবে যে এই মানুষটাই ভরসাযোগ্য, এই মানুষটাকে বিশ্বাস করা যায়, এই মানুষটাকে ভরসা করে অনেক অনেক গোপন কথা বলা যায়। বেশ, আপনি তো বলেই ফেললেন তার কাছে সমস্ত মনের দুঃখ কষ্টের কথা, সমস্ত মনের গোপন কথাগুলো আপনি বলে ফেললেন। আর একটা সময় দেখবেন ভাই পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে এরাই। এরা সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। আপনি এই যে অসহায়ত্বের কথাগুলো এদের কাছে বলছেন না, একটা সময় দেখবেন এরাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। তাই নিজের দুঃখ কষ্টের কথাগুলো ভাই নিজের মধ্যে রাখুন, আল্লাহর কাছে জানান, বিধাতার কাছে জানান, তাতে লাভ আছে। মানুষের কাছে বলতে যাবেন না, বিশেষ করে এই ধরনের বহুরূপী মানুষদের কাছে তো একদমই নয়। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আবার সুখও থাকবে। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময় ভাই ভেঙে পড়বেন না, টেনশন করবেন না ভাই, একদম টেনশন করবেন না, হতাশও হবেন না। মনে জোর রাখতে হবে। যত বাধা আসবে, যত বিপত্তি আসবে, নিজেকে বোঝাতে হবে আমি পারবো, আমি উঠে দাঁড়াবই। যত বেশি আপনি মনে জোর রাখতে পারবেন, যত বেশি আপনি ভালো ভালো চিন্তা করতে পারবেন, পজিটিভ চিন্তা করতে পারবেন, তত বেশি ভাই আপনি এই জীবন যুদ্ধে জিততে পারবেন। আর বিপদকে দেখে ভয় পেয়ে পালিয়ে এলে চলবে না ভাই, তাহলে বিপদ আরও কিছু বিপদকে সাথে করে নিয়ে আসবে, আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলবে বিপদ। বিপদ এলে সাহস নিয়ে বিপদের মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন বিপদ আপনাকে দেখে ভয় পেয়ে পালিয়েছে। ভাই সফলতা অর্জনের পথটা না এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, তবেই তো আপনি একদিন সফল হতে পারবেন। আর সফল ব্যক্তির প্রশংসা সবাই করে, তাই সফল হয়ে দেখান না। যারা আপনার পেছনে নিন্দা করতো, যারা আপনার সমালোচনা করতো, তারাও দেখবেন ভাই একটা সময় আপনার বন্ধু হয়ে গেছে, কারণ তখন তো আপনি সফল হয়ে গেছেন। তাই সফল হয়ে দেখান। শত্রুকে জব্দ করতে হলে ভাই সফল হয়ে দেখাতে হবে। ভালো থাকবেন।